হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন মানেশ্বরে আছি, আর আমার এই আশপাশের পরিবেশটা খুবই সুন্দর। তো চলো তোমাদের হালকা পাতলা দেখাই। তো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ এ হলো গেট। এটা দেখো আমার তুলসী গাছ, এতে কিছু ব্রাহ্মী শাক লাগানো রয়েছে। প্রথমে এই তুলসী গাছটা ছিল না, পরে এমনিই হয়েছে, তো আলাদা করতে আর পারিনি। তো দেখো গেট খুলছি, এটা রাস্তা, দেখো দেখতেই পাচ্ছ। এখানেও কিন্তু প্রচুর গাছপালা রয়েছে। দেখো এটা পেয়ারা গাছ। এই দিকটাও দেখো, ওই যে রাস্তা শেষ ওখানটায়। এই দরজা দিয়ে আমি বেরোলাম, এই যে লোহার দরজা যেটা ওই পাশের, ওইটা দিয়ে আমি বেরিয়েছি। আর এই দেখো এই বাড়িটা নতুন হচ্ছে, দেখো এখানে কাজ চলছে, এখানে প্রচুর হাওয়া। এই দেখো এইখানটাতে ময়ূর নাচে এই ক্ষেতটায়, কখনো সময় পেলে আমি তোমাদের দেখাবো। আর এই সামনে রাস্তায় পুরো জল জমে যায়, বৃষ্টি হলে একদম হাঁটুর উপরে জল হয়। দেখো এখানটায় আমি যাচ্ছি মেয়েকে আনতে টিউশনিতে। এটা গ্রাম্য পরিবেশ। এখানে আমি এখন যেখানটায় আছি দিল্লি থেকে কিছু দূর, এই রাস্তায় জল জমে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের রাস্তার কেমন অবস্থা। বৃষ্টি হলে তো প্রচুর জল জমে যায়। তো যাই হোক, আমি তোমাদের বললাম পরিবেশ খুব ভালো লাগবে দেখে। তো কাদায় কারই ভালো লাগে বলো, তবুও ভালো লাগবে। এখানে যখন কাদা না থাকে না তখনই ভালো লাগে। যেদিকটা শুকনো আমি তোমাদের দেখালাম সেই দিকটা তো অবশ্যই ভালো লেগেছে। এখান দিয়ে RBS school চলে গেছে বা সাইড দিয়ে, যেখান দিয়ে গাড়িটা এলো দেখো, এই যে এই রাস্তা দিয়ে চলে গেছে। দেখো এখানে কিন্তু গরু কেউ বেঁধে পোষে না, গরু সব ছাড়া থাকে, গলায় কিন্তু গরুর দড়ি দেয় না, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমি প্রায় টিউশনির কাছে চলে এসেছি, তোমরা দেখতে থাকো কেমন লাগে অবশ্যই জানিও। এখানেও গাছপালা আছে, এটা অনেকটাই মানে মানেশ্বরটা অ্যাকচুয়ালি শহরই, কিন্তু গ্রাম্য পরিবেশ। এটা এই জায়গাটা একদম গ্রামের মতো ভাব, তো সেই জন্য আমার এই জায়গাটা বেশ ভালো লাগে।
তো আমি প্রায় পৌঁছে গেছি। তোমরা সবাই ভালো থেকো, পরের ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। ওই যে সামনে যে গেটটা দেখা যাচ্ছে ওখানে আমার মেয়ে পড়ে। তো বাই বাই, সবাই ভালো থেকো।